বিতর্কিত বাবরি মসজিদ এবার জমি জটে। ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের কথা মতো বিভিন্ন এলাকায় বাবরি মসজিদের পোস্টার লাগানো হয়েছে। আগামী ছয়ই ডিসেম্বর এই মসজিদের শুভ সূচনা হবে বেলডাঙ্গাতে। তবে বেলডাঙ্গার এই নির্দিষ্ট জমিটিতে যেখানে বাবরি মসজিদ হবে বলে দাবি করা হচ্ছে, সেই জমির মালিক তাজিমুদ্দিন চৌধুরী আজ তার নিজের উদ্যোগে টিন ও বাঁশ লাগিয়ে জমিটিকে ঘিরে ফেলার কাজ শুরু করলেন সাধারণের প্রবেশ বন্ধ করার জন্য। অন্যদিকে বেলডাঙ্গার একাংশের দাবি, বিতর্কিত বাবরি মসজিদ নিয়ে চিন্তিত প্রত্যেকেই। কিছু রাজনৈতিক স্বার্থান্বেষী মানুষ তাদের নিজেদের ফায়দা তোলার জন্য এই বাবরি মসজিদ নির্মাণ করছে, এমনটাই জানাচ্ছেন। অন্যদিকে মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকরা বারবার বাইরে কাজে গিয়ে আক্রান্ত হচ্ছে। এরপর আবার বাবরি মসজিদ ইস্যুতে কতটা সুরক্ষিত থাকবে মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকরা, সে নিয়ে চিন্তিত বেলডাঙ্গা সহ মুর্শিদাবাদের একাধিক সাধারণ মানুষ। আজ দুপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি জানালেন এই জমির মালিক আজ বেলডাঙ্গায়, আসুন দেখব।
বুঝতে আমার জায়গাতে আমি ঘেরছি এটাকে,
কেন হঠাৎ করে ঘেরতে লাগলেন?
হঠাৎ করে ঘেরছি। এই লোক এসে ভাবছে যে জায়গাটা ফাঁকা পড়ে আছে, এখানে হবে মসজিদ হবে, তাই ভাবছে এখানে। আর এখানে হুমায়ুন একদিন রাস্তাতে যাচ্ছিলো, আমার জায়গাটা সেদিন আমি নিয়ে মাপজোক হচ্ছিলো, এখানে বসেছিল।
হ্যাঁ,
তো পাবলিকও হয়তো ভাবছে, কিংবা সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করে তারাও ভাবছে হয়তো হয়তো এই এই প্লেসটা হয়তো ঠিকঠাক হয়েছে।
আজকে ঘেরতে লাগলেন কেন? আজকে
আজকে খেতে লাগছে যে সোশ্যাল মিডিয়াতে লোক আসছে এখানে, ভাবছে যে এই প্লেসটা এই যে ভিডিও ফিডিও করার জন্য ওকে ঘেরতে বাধ্য হচ্ছে।
এবং চাষও করছেন, তাহলে তা হুমায়ুন কবির তো জায়গাটা লিয়ে কিনেছিল না কিনে নেই?
চাষও করছে এই কারণে কথা, অন্য কোনো কারণ না। না,
তাহলে যে বলছিল যে এখানে এসে স্পটে তো একদিন এসেছিল।
ওর তো ওর তো এই ব্ল্যাকমেল করার কাজ, চিটারগিরি করার কাজ। তো আপনাদের মাধ্যম দিয়ে বলছি, এখানে যে দোকান মসজিদ বা মাদ্রাসা যতগুলো ওয়াদা করছে, কটা ওয়াদায় টাকা দিচ্ছে ওকে জিজ্ঞেস করুন তো, জিজ্ঞেস করুন। ও বাবরি মসজিদ দিয়ে মুসলিমদেরকে এভাবে খেলা ছিনিমেনি খেলছে এভাবে, তাহলে ওর যদি মুসলিমদের প্রতি এতই দরদ, তাহলে ওই সেভেন্টি পার্সেন্ট আর থার্টি পার্সেন্টের কথা বলে যে মুসলিমরা আজকে অন্য রাজ্যে যে মার খাচ্ছে সে খোঁজগুলা নিয়েছে একবারও, তাদের পাশে দাঁড়িয়েছেও? মুসলিমদের এত দরদ তোর, তাহলে সেটা তো এই কারণে আমরা এখানে সেভেন্টি পার্সেন্ট আছি, সেভেন্টি পার্সেন্ট আছে বলে আমরা যা খুশি তাই করতে পারি। তাহলে এখানকার মুসলিমরা, হিন্দুরা, বাইরেকার হিন্দুরা ভাবে যে এখানকার হিন্দুরা খুবই বিপদের মধ্যে আছে, সেই হিসাবে তো সেই আক্রোশটা তো আমাদের এখানকার যারা সাধারণ খেটে খাওয়া মানুষ, যারা ফেরিগিরি করছে, যারা ব্যবসা করতে যাচ্ছে, যারা রাজমিস্ত্রির কাজ করছে, তারা সেখানে ছিল, তাদেরকে একবারও খোঁজ নিচ্ছে?
হুম, এক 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 মিনিট।
তারা আজকে যদি মুসলিমদের কথা ভাবে, ও বাবরি মসজিদ না বলে তো ওর বাপের নামে তো করতে পারতো মসজিদটা, যে বাবরিকে এখানে জড়াতে গেলে এখানে এখানে বিতর্কিত ইস্যু, ওরা ভারতবর্ষে যেটা বিতর্কিত ইস্যু নিয়ে সেই ইস্যুটা এখানে এখানে সেই আবেগ কেন এখানে খেলতে চাইছে না, সেই জন্য খেলতে চাইছে এটা
না, এই জায়গাটা কতটা জায়গা?
সব এই জায়গা
তো উনি তো বলছে ছ বিঘা জায়গা কেনা হয়েছে এবং মানে তার না তার বাইনামা করা হয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন বলছে।
কিনা তাকে বলুন, তার ল্যান্ডটা তাকে
হঠাৎ করে আপনাদের জায়গাটা বললো কেন?
সেটা ওনাকে জিজ্ঞেস করতে হবে। আমার জায়গাটা আমি তো আমি মালিক, আমি যেমন বলছি যে আমার হ্যাঁ আমি আমি না, ওর সাথে কোনো কথাই নাই।
কাউকে কি কাউকে কাউকে কি বিক্রি করেছিলেন?
কোনো কথা নেই ওর সাথে।
তাহলে এতদিন প্রতিবাদ করলেন না কেন?
প্রতিবাদ তো কোথায় শুনিনি যে প্রতিবাদ সে বলেছে আমার এখানে। এখানে আজকে আপনারা আসছেন বলে কিংবা এই বা আপনার সোশ্যাল মিডিয়া যারা কাজ করে, এটা কালকে পেলাম সন্ধ্যাবেলা করেছেন বলে তাইতে আজকে বাধ্য
চাষও করছেন?
করছে। বাবরি মসজিদ কোথায় হবে তাকে জিজ্ঞেস করো, সে চিটার মানুষের আবেগকে নিয়ে খেলা খেলছে না, তাকে জিজ্ঞেস করেন তার জায়গাটা কোথায়, তার প্লেসটা কোথায়। সে দুশো কোটি টাকা ফান্ডিং করবে, তার ফান্ডিং করা তার সে প্লেসটা কোন জায়গা আছে তাকে জিজ্ঞেস করুন, তাকে জিজ্ঞেস করুন। সে এখানে একদিন বসেছিল, রাস্তাতে যাচ্ছিলো, আমার জায়গাটা আমিন ছিল, আমি না কাজ করছিলাম, আমরাও ছিলাম সেখানে। সেখানে বসে এবার লোক ভাবছে তাহলে এটা তো বসেছে মানে এটা হুমায়ুন সাহেব জায়গাটা কিনে নিয়েছে, আর সেটাই ও মার্কেটে করছে। এই জায়গাটা নাম খাগড়াপাড়ার মোড়, তাহলে তার সে তো বলেনি প্র্যাকটিক্যাল এই জায়গাটা, মানুষের ভাবছে যে তাহলে এই জায়গাটাই হবে, এই জায়গাটা ফাঁকা পড়ে আছে।
হ্যাঁ, অনেক সময় বলছে ছয় থেকে সাড়ে ছ বিঘা জায়গা কেনা হয়েছে।
হ্যাঁ, এবার সেটা যেটা অনুমান করছে, আমি তো ভাবছি সেই জায়গাটা আমারই জায়গা, তাহলে ওনাকে বলুন যে তার সাথে কোনো এগ্রিমেন্ট হয়েছে আমার, আমি ল্যান্ড মালিক বলছি যে সে আমাকে কোনো বায়না দিচ্ছে, কোনো এগ্রিমেন্ট একবার দেখাতে বলুন যে তোমার সাথে এটা হয়েছে, চুক্তিবদ্ধ আমার সাথে হয়েছে, এটা করার জন্য আমি
তাহলে বাবরি মসজিদ যে আজকে আপনি বেলডাঙ্গা বাসী হিসাবে, আপনি ওনার না, আপনি বেলডাঙ্গা বাসী হিসাবে বাবরি মসজিদ হওয়ার পক্ষে না বিপক্ষে?
না, বাবরি বাবা হওয়ার পক্ষে না, যে বিতর্ক এসব বিতর্ক এসব পক্ষে নয়। মসজিদ তোমার এখানে আছে, সেখানে এখানে ভালো ফ্যাক্টরি করুক, শিক্ষা স্বাস্থ্য এসবগুলো করুক, তার সমর্থন তাদের আমরা যতটুকু পারবো তাকে হেল্প করবো।